Freepik থেকে আপনারা কি পরিমাণ আর্ন করতে পারেন, যেমন আমি করেছি বিগত দেড় বছর ধরে আমি এরকমটি আর্ন করতে পেরেছি। আজকে আমি দেখাবো আমার ইনকাম প্রুফ, যে আমি দেড় বছরে কত টাকা জেনারেট করেছি। আমি যদি আমার এই যে আমার এই যে ছবি প্লাস হচ্ছে এই যে আমার ইনভয়েস, যেখানে নতুন একটা ট্যাব খুলেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার ছবি, এবং হচ্ছে এখানে দেখেন দু হাজার চব্বিশ সালে আমি একটি পেমেন্ট নিয়েছিলাম, যেটা ছিল আমার আট মাস ধরে কাজ করে আমি ইনকামটা পাই। তারপর দেখেন দুই হাজার পঁচিশ সালে আমি কয়টা পেমেন্ট নিয়েছি, উনচল্লিশ, তেত্রিশ, তেত্রিশ, আঠাশ, সাতাশ, সাতচল্লিশ। দেখুন প্রত্যেক মাসেই কিন্তু আমি পেমেন্ট পাচ্ছি। এবং আপনারা যদি দেখেন যে আমার গত মাসে আমার আর্ন হয়েছে, অর্থাৎ জুন মাসে আমার আর্ন হয়েছে একাশি ডলার, এবং একাশি ডলার ডাউনলোড যে হয়েছে এটা হচ্ছে আঠারোশো ডাউনলোডে। তাহলে এবার যদি আমি স্ট্যাটাসে যদি যাই, এই যে জুন মাসে আমার আর্নিং হচ্ছে একাশি ডলার, এই যে জুন মাস আমার আর্নিং হচ্ছে একাশি ডলার আঠারোশো ডাউনলোডে। আর এই মাসে অর্থাৎ জুলাই মাসে দুই হাজার পঁচিশ সাল আমার এই পর্যন্ত উনিশশো ডাউনলোড হয়ে গিয়েছে আজকের দিনটি বাদে, মানে তিরিশ দিনে আমার উনিশশো ডাউনলোড হয়েছে। আপনি যদি দেখেন, সরি তিরিশ দিনে নয়, উনত্রিশ দিনে, এখনও তিরিশ এবং একত্রিশ তারিখের ইনকাম বা ডাউনলোড এখানে আসেনি, যোগ হয়নি। দুই দিনের ডাউনলোডগুলো এখনও শো করেনি। গত মাসে যদি আপনারা দেখেন যে আমার আঠারোশো ডাউনলোড হয়েছে তিরিশ দিনে, আর এই মাসে উনত্রিশ দিনে ডাউনলোড হয়েছে উনিশশো ডাউনলোড। তো আপনার ব্যাপারটা বুঝতে পেরেছেন যে ডে বাই ডে এটা বাড়ছে। এবার যদি আমি লাইফ টাইম যদি দেখাই, সরি এটা হচ্ছে দিস ইয়ার, হ্যাঁ দিস ইয়ারে আমার কত ডাউনলোড হয়েছে, জাস্ট আমি ধারণা দিচ্ছি আপনাদেরকে, মানে এই বছরে আমার কেমন ডাউনলোড হচ্ছে। যেমন আমার এগারোশো ডাউনলোড আমি পেয়ে গিয়েছি তেতাল্লিশ ডাউনলোড, সরি তেতাল্লিশ ডলার। যেমন আমি এগারোশো ডাউনলোডে পেয়েছি তেতাল্লিশ ডলার, এখানে তেরোশো ডাউনলোডে পেয়েছি তেতাল্লিশ ডলার, আবার এখানে বারোশো ডাউনলোডে পেয়েছি সাঁইত্রিশ ডলার, আবার নয়শো বিরানব্বই ডাউনলোডে পেয়েছি পঁয়ত্রিশ ডলার, এখানে পনেরোশো ডাউনলোডে পেয়েছি একষট্টি ডলার, আর আঠারোশো ডাউনলোডে পেয়েছি এই যে একাশি ডলার। আবার দেখুন এই রানিং মাস, এই রানিং মাসে উনিশশো আমার ডাউনলোড হয়েছে। এই ডলারগুলো এখনও দিচ্ছে না, দিবে হলো সামনের মাসের দুই তারিখ অথবা তিন তারিখে তারা এখানে শো করাবে, এবং দৈনিক কত টাকা ইনকাম হয়, কত টাকা আর্ন হয়, সব কিছুই তারা দিয়ে দিবে মাসের তিন তারিখে অথবা দুই তারিখে দিয়ে দেয়। আর আপনি যদি দেখেন আমার অল টাইম মানে লাইফ টাইম ইনকাম যদি আপনি যদি দেখেন, এখান থেকে আমি চারশো বারো ডলার ইনকাম করেছি। এটা হচ্ছে অ্যাপ্রক্সিমেটলি দেড় থেকে দুই বছর আমি কাজ শুরু করেছিলাম। আমি যদি আপনাকে দেখাই, আমি কাজ শুরু করেছিলাম হলো দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বর অক্টোবর দিকে। তো সেপ্টেম্বর অক্টোবর দিকে আমি কাজ করা শুরু করি। তো সেখান থেকে দুই হাজার তেইশ সালে সেপ্টেম্বরে যদি আমি যদি শুরু করে থাকি, তাহলে এখন হচ্ছে দুই হাজার পঁচিশ সাল, দুই হাজার পঁচিশ সালে জুলাই মাস। তো জুলাই মাস পর্যন্ত আমি এই পর্যন্ত আর্ন করেছি চারশো বারো ডলার। আপনারা যদি দেখেন ডে বাই ডে আমার ইনকাম কিন্তু বাড়ছে। দেখুন আমার প্রথম অবস্থা শুরু দিকে আমার ইনকাম কেমন ছিল, ইনকাম একদম লো ছিল। যেমন চুরানব্বই ডাউনলোড পেতাম আমি, তিন ডলার দিত আমাকে, তারপর হচ্ছে আট ডলার দিত একশো চৌচল্লিশ ডাউনলোডে, তারপর হচ্ছে তিন ডলার দিত একশো নয় ডাউনলোডে, এইভাবে আমার যেত। কিন্তু হঠাৎ করে আমার ইনকামটি বেড়ে গিয়েছে। তো এই ইনকাম কীভাবে বেড়ে গিয়েছে এই পুরো টিপসগুলো আমি আমার কোর্সে বলে দিয়েছি। আপনারা যদি আমার কোর্সে যদি এনরোল করেন ইনশাল্লাহ আপনারা আমার মতো ইনকাম করতে পারবেন। আমি গ্যারান্টি দিয়ে আপনাকে বলছি, আপনারা যদি আমার কোর্সটি এনরোল করেন এবং আমার সাথে যদি যোগ হন তাহলে দেখতে পাবেন আপনিও আমার মতো ইনকাম করতে পারবেন। দেখুন আমি আমার ইনকাম কিভাবে বেড়ে গিয়েছে। এই যে পাঁচশো পাঁচচল্লিশ ডাউনলোড হয়েছে, চব্বিশ ডলার পেয়েছিলাম। এটা হচ্ছে দু হাজার চব্বিশ সালে ডিসেম্বরে। জানুয়ারি থেকে দেখুন আমার ইনকাম হঠাৎ করে এগারোশো ডাউনলোড হয়ে গিয়েছে, তেতাল্লিশ ডাউনলোড। আবার দেখুন তেরোশো ডাউনলোড। তো এইভাবে আমার ইনকাম ডে বাই ডে বেড়ে গিয়েছে। তা আমি চাই আপনারাও আমার মতন এরকম করে ইনকাম করুন। মাসে মাসে আপনারা যদি ফ্রিপিক থেকে একশো ডলার যদি আর্ন করতে পারেন, একশো ডলার নয়, প্রথম অবস্থা আপনাদের কম থাকবে, কিন্তু আস্তে আস্তে ডে বাই ডে বাড়বে। তো এটা যদি করতে চান তাহলে আমার কোর্সটি এনরোল করতে পারেন। স্ক্রিনে দেওয়া whats app নাম্বার রয়েছে, অথবা ফেসবুকে আপনারা আমাকে নক করতে পারেন, অথবা ফেসবুকেও আপনারা নক করতে পারেন। আর আমি শুধু ফ্রিপিকে নয়, আমি ভ্যাকটিজিতে, আইস্টকে, তারপরে Shutterstock, Adobe Stock এবং হচ্ছে Pond five, deposit photo, Envato, সব জায়গায় আমি প্যাসিভ ইনকাম করি। আপনারা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারেন।